তাহলে আমি বলতে পারবো যে কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান রুট টু তার উপরে স্কোয়ার, আর কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু তার উপরে স্কোয়ার। একটু খেয়াল করো, এ স্কোয়ার এটা যদি কেটে যায় তাহলে থাকে টু, আর এখানে দেখো এখানে থাকবে ওয়ান বাই টু। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি লসাগু হবে টু, এরপরে হচ্ছে ফোর মাইনাস ওয়ান, তাহলে থ্রি বাই টু। আমরা কিন্তু এভাবে করেও এটার মান বের করতে পারবো পারবো একশো আশি ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি, তাহলে আমার থাকে কত একশো তিরিশ ডিগ্রি। খুব সহজে আমরা এটা বের করতে পারলাম। জাস্ট আমার এই যে নাইনটি ডিগ্রি আমি বললাম, এই নাইনটি ডিগ্রিটাকে এখানে যে সংখ্যাটা থাকবে সেটা দিয়ে ভাগ করে দেবো। তো এখানে আছে থ্রি, থ্রি দিয়ে নাইনটি ডিগ্রিকে ভাগ করে দিলে আমাদের অ্যান্সার শেষ। তাহলে অ্যান্সার হবে কত থার্টি ডিগ্রি। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই ও আপুরা, আমি তোমাদের জন্য আমি তোমাদের জন্য বিগত সালের এমসিকিউ পরীক্ষাগুলোকে সুন্দরভাবে সলিউশন করে দেওয়ার জন্য আজকে ময়মনসিংহ দুই হাজার পঁচিশ সালের কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নগুলো আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সাইন থ্রি এ সমান কোসেক থ্রি এ হলে এ এর মান কত? তাহলে আমরা একটা জিনিস জানি, এই রিলেটেড অঙ্কগুলা এই জায়গায় দেখো, এখানেও থ্রি এ এখানেও থ্রি এ, অর্থাৎ যদি থিটা বা কোণটা যদি আমার সমান থাকে তাহলে আমরা খুব সহজে একটা জিনিস ভাবে একটা ভাবে বের করতে পারবো। সেটা হচ্ছে আমি খেয়াল করব sine three A, sine three A এখানেও দেওয়া আছে এবং কোসেকও থ্রি এ দেওয়া আছে, তাহলে দুটাই সমান। তাহলে দুটাই যদি সমান হয় তাহলে cos কত, কোসেক কত ডিগ্রির মান এবং সাইন কত ডিগ্রির মান দুটাই সমান। সেটা যদি আমি জানি তাহলে আমার জন্য অঙ্কটা করা অনেক সহজ হবে। তো আমি বলতে পারবো যে সাইন থ্রি এ অর্থাৎ সাইন নাইনটি ডিগ্রির মান এবং কোসেক নাইনটি ডিগ্রির মান উভয়ই সমান। সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান এবং কোসেক নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। জাস্ট আমার এই যে নাইনটি ডিগ্রি আমি বললাম, এই নাইনটি ডিগ্রিটাকে এখানে যে সংখ্যাটা থাকবে সেটা দিয়ে ভাগ করে দেবো। তো এখানে আছে থ্রি, থ্রি দিয়ে নাইনটি ডিগ্রিকে ভাগ করে দিলে আমাদের অ্যান্সার শেষ। তাহলে অ্যান্সার হবে কত থার্টি ডিগ্রি। তো এছাড়াও আমরা এটাকে অন্যভাবে করতে পারবো, সেটা হচ্ছে যদি আমি এটা এভাবে লিখি সাইন এ সমান হচ্ছে কোসেক থ্রি এ, এর সাথে কি ওয়ান গুণন অবস্থায় আছে, অথবা এটাকে আমি লিখতে পারবো যে সাইন থ্রি এ সমান হচ্ছে one by sine three A, তাই স্কয়ার থ্রি এ সমান হচ্ছে ওয়ান, তাহলে সাইন থ্রি এ সমান হচ্ছে ওয়ান এর উপরে রুট, সাইন থ্রি এ সমান ওয়ান, তাহলে আমি লিখতে পারবো সাইন কত ডিগ্রি মান হচ্ছে আমার হলো ওয়ান, সাইন নাইনটি ডিগ্রি মান ওয়ান, তাহলে এই সাইন এই সাইন কাটা, তাহলে লিখতে পারবো থ্রি এ সমান নাইনটি ডিগ্রি বাই হচ্ছে থ্রি, এই যে থ্রি গুণ আছে পাশে গেলে ভাগ, তাহলে হবে থার্টি ডিগ্রি। এইভাবে করে করতে গিয়ে আমাদের একটু সময় লাগবে, আর আমি যেটা বললাম সেটা যদি আমরা করতে যাই তাহলে খুব তাড়াতাড়ি করতে পারবো। এরপরে যে প্রশ্নটা আছে একটু খেয়াল করি, এখানে বলছে যে এ বি সি ত্রিভুজের A C equal B C, অর্থাৎ আমরা এমন একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি যে ত্রিভুজটা দুটা বাহু সমান, যে ত্রিভুজের দুটা বাহু সমান যদি হয় কোনো ত্রিভুজের, সেই ত্রিভুজটার নাম হয় হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা বলতে পারবো এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এ বি সি এটা যদি একটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়, এ বি সি এটা যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, তাহলে খেয়াল করো এসি এবং বিসি এই দুটো বাহু যদি সমান হয়, তাহলে আমাকে বলছে যে এ কোণটা হচ্ছে পনেরো ডিগ্রি, এই কোণটা যদি পঁচিশ ডিগ্রি হয়, অর্থাৎ এই কোণটা যদি পঁচিশ ডিগ্রি হয়, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের যে বাহু দুটা সমান থাকে সেই বাহু দুটার যে কোণ থাকে সেই কোণ দুটো কি হয়, পরস্পর সমান হয়। তাহলে আমরা বলতে পারবো যে এই কোণটা হচ্ছে পঁচিশ ডিগ্রি। তো এই কোণটাও যদি পঁচিশ ডিগ্রি হয় তাহলে দুটা কোণের যোগ করে একশো আশি ডিগ্রি আমরা ভাগ করব না বিয়োগ করব, তাহলে আমরা বলতে পারবো একশো আশি ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি, তাহলে আমার থাকে কত একশো তিরিশ ডিগ্রি। খুব সহজে আমরা এটা বের করতে পারলাম একশো তিরিশ ডিগ্রি। এরপর যে প্রশ্নটা আছে দেখি, এখানে বলছে যে সাইন এ সমান ওয়ান বাই এক্স হলে cos b সমান কত। আচ্ছা, sin cot a cot a এর মান বের করতে বলছে, তাহলে a যেহেতু বের করতে বলছে তাহলে এখানে হচ্ছে এটা যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁক করি তাহলে খেয়াল করি এটা যদি a হয়, এটা যদি b হয় এবং এটা যদি c হয়, এই কোণটাকে আমাকে বের করতে বলছে। সাইন সমান আমরা কি জানি? সাইন সমান জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ, ওয়ান বাই এক্স মানে লম্ব বাই অতিভুজ। তাহলে আমার ভূমি বের করতে হবে, তাহলে ভূমি আমি কিভাবে বের করতে পারবো? আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী যদি আমাকে ভূমি বের করতে বলে তাহলে অতিভুজ থেকে কি বের করতে হবে, বাদ দিতে হবে, লম্ব বাদ দিতে হবে। তাহলে আমরা লিখতে পারবো root over x square minus one, root over x square minus one, এটা কিসের মান পাইলাম? এটা হচ্ছে ভূমির মান পাইলাম। এখন আমাকে কি করতে হবে? কট বের করতে হবে। কট সমান আমরা কি জানি? কট সমান জানি কট সমান জানি হচ্ছে ভূমি বাই লম্ব। এখানে ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, তাকে যদি আমরা এক দিয়ে ভাগ করি অর্থাৎ কট, কট সমান কি লেখা যাবে? যে ভূমি বাই লম্ব, লম্ব যেহেতু ওয়ান তাহলে নিচে ওয়ান লেখার দরকার আছে? নিচে ওয়ান লেখার কোনো দরকার নেই। তাহলে আমরা খুব সহজেই কিন্তু এই মানটা পেয়ে যাচ্ছি। তাহলে এরপরে যে প্রশ্নটা আছে এখানে বলছে যে cos b, আমার যদি আরেকটা চিত্র হয় সেই চিত্রে বিটা যদি হচ্ছে আমার a B C, বা এটাকে যদি আমি লিখি এটাকে বি, এটা হচ্ছে সি, তাহলে এ বি সি এই সমকোণী ত্রিভুজের বি কোণটাকে আমাকে থিটা বের করতে বলছে, থিটা বলছে। তাহলে বিটা যদি থিটা হয় cos, cos সমান আমরা কি জানি? cos সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি কোনটা? ভূমি হচ্ছে উপরে যেটা আছে সেটা ভূমি, তাহলে ভূমি হচ্ছে বিসি সমান ওয়ান, আর অতিভুজ অতিভুজ হচ্ছে ওয়াই। তাহলে আমরা এখানে লম্ব কিভাবে বের করব? সেম আগের মতো যে অতিভুজের উপর স্কয়ার থেকে আমরা হচ্ছে ভূমির মানটাকে মাইনাস করে দেবো, তাহলে আমরা লম্ব পেয়ে যাব। এখন আমাকে বলছে যে y সমান ও y সমান রুট টু এর কথা বলছে। এই যে এখানে যে y আছে এই y এর মান তাহলে কত? y এর মান রুট টু। y এর মান যদি রুট টু হয় তাহলে রুট টু এর উপর স্কয়ার চিন্তা করব। যদি রুট টু এর উপর স্কয়ার চিন্তা করি, রুট টু এর উপর স্কয়ার দিলে কি হয়? তাহলে একটু খেয়াল করি, এটাকে যদি আমরা লিখতে যাই তাহলে রুট টু এর উপরে square minus one, root two এর উপরে স্কয়ার দিলে এটা এটা কি যায় কাটা, তাহলে থাকে হচ্ছে টু, টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, টু মাইনাস ওয়ান মানে কি ওয়ান। তাহলে আমরা এটা বলতে পারবো যে আমার যে এসি এর মান যেটা হবে, এসি এর মানটাও হবে ওয়ান, এসি এর মানটাও কি হবে ওয়ান। তো এসি এর মান যদি ওয়ান হয়, অর্থাৎ আমার লম্ব যদি ওয়ান হয়, এখন আমাকে বের করতে বলছে cosec square B minus cos square B. Cosec সমান কি জানি? কোসেক সমান জানি অতিভুজ বাই, কোসেক সমান জানি অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। তাহলে আমার কোসেক স্কয়ার বি দেওয়া আছে, তাহলে কোসেক স্কয়ার বি, কোসেক মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ এখানে হচ্ছে রুট টু, লম্ব হচ্ছে ওয়ান, তার উপরে স্কয়ার মাইনাস cos square. তাহলে cos, cos সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি হচ্ছে ওয়ান আর অতিভুজ হচ্ছে রুট টু, তার উপরে কি দেবো স্কয়ার। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করতে যাই তাহলে খেয়াল করব এখানে রুট টু আর স্কয়ার কে ক্যালকুলেশন করলে টু হয়, নিচে ওয়ান, আর এটাকে যদি আমরা লিখতে পারি ওয়ান বাই টু, এটাকে আমরা যদি বাদ দেই তাহলে টু টু এখানে হচ্ছে ফোর মাইনাস ওয়ান তাহলে থ্রি বাই টু, আমার অ্যান্সার হবে কত? Three by two. এছাড়াও আমরা কিন্তু এটা বের করতে পারবো। সেটা কিভাবে বের করতে পারবো একটু মনোযোগ দেন। এখানে আমাকে বলছে cos b সমান ওয়ান বাই y, y এর মান যেহেতু রুট টু, তাহলে আমরা খেয়াল করব আমরা যে মানগুলো জানি cos কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, আমরা জানি cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তাহলে আমরা বলতে পারবো যে b সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই থিটা b সমান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এখন আমি চিন্তা করব কোসেক স্কয়ার বি, তাহলে কোসেক স্কয়ার যেহেতু বি বলছে তাহলে কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? আমরা যেটা জানি যে সাইনের মানটাকে উল্টে দিলেই কোসেকের মান পাওয়া যায়, তাহলে আমরা বলতে পারবো খুব সহজেই, তাহলে আমি বলতে পারবো যে কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান রুট টু তার উপরে স্কোয়ার, আর কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু তার উপরে স্কোয়ার। একটু খেয়াল করো, এ স্কোয়ার এটা যদি কেটে যায় তাহলে থাকে টু, আর এখানে দেখো এখানে থাকবে ওয়ান বাই টু। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি লসাগু হবে টু, এরপরে হচ্ছে ফোর মাইনাস ওয়ান, তাহলে থ্রি বাই টু। আমরা কিন্তু এভাবে করেও এটার মান বের করতে পারবো। নাম্বার যে প্রশ্নটা বলছে যে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান বাহুর দৈর্ঘ্য প্রতিটির দৈর্ঘ্য সমান বাহুদ্বয়ের প্রতিটির দৈর্ঘ্য যদি টু এ সেন্টিমিটার হয় তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি সমকোণী ত্রিভুজের আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। একটু খেয়াল করি, যদি আমার এটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয়, এ বাহু এবং এ বাহু যদি সমান হয় তাহলে এ বাহুর মানও হচ্ছে টু এ, এ বাহুর মানও হচ্ছে টু এ। তাহলে খেয়াল করবো এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে কি ভূমি। তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে হাফ গুণন ভূমি এখানে টু এ এবং উচ্চতা হচ্ছে টু এ। এই টু এই টু যদি কেটে দেই তাহলে আমার থাকে হচ্ছে টু এ এ গুণন করলে এ স্কোয়ার, তাহলে টু এ স্কোয়ার হবে আমাদের অ্যান্সার। এভাবে করে আমরা খুব সহজেই এটার মানও বের করতে পারবো।